জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আপনাদেরকে বলে দেব মা লক্ষ্মীকে গৃহে ধরে রাখার বেশ কয়েকটা উপায়ের কথা। তার আগে অবশ্যই জেনে নেবেন যে আপনার উপরে মা লক্ষ্মী সন্তুষ্ট আছেন তো। এটা কিন্তু নিজে পরীক্ষা করে জানা খুবই দরকার। তো কিভাবে জানবেন সেই বিষয়ে বলে দিচ্ছি। আর একটি বিশেষ ফুল তার কথাও বলবো যেটা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, এটা কিন্তু অনেকেরই অজানা। আর এই বিশেষ ফুলটা খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়, যে কেউ বাড়িতে রাখতে পারে। যারা ফ্ল্যাটবাসী, যাদের অল্প জায়গা, যারা ছাদে বাগান করেছেন, তারা প্রত্যেকেই এই গাছটা রাখবেন। এটা রাখলে মা লক্ষ্মীর আগমন গৃহে ঘটবে, ঘটবেই। তবে প্রথমেই আপনাদেরকে যে কথাগুলো বলবো বলছিলাম বলি, যেমন ধরুন আপনাদের সঙ্গে কি এরকম ঘটছে প্রায়ই সকালে ঘুম ভাঙার পর প্রায়ই কি বাঁশির সুর, মানে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির সুর বা শঙ্খের ধ্বনি কানে আসছে সকালবেলা ঘুম ভাঙার পরেই? আমি ভোরের বেলা বলছি না, যে শঙ্খের ধ্বনি বাঁশির ধ্বনি ভোরের বেলা উঠেই শুনতে হবে এমন নয়। সকালে ঘুম ভাঙার পর এই ধ্বনি কানে আসছে কি বারবারই? এটা কিন্তু খুব শুভ সংকেত। মা লক্ষ্মী কারোর জন্য ভীষণই চঞ্চলা, আবার কারোর জন্য ভীষণই অচলা। কারোর জন্য এত কৃপাময়ী, এত কৃপা করেন, আবার কাউকে দেখেও দেখেন না, তার অভাবের কথা কানেও নেন না, তার দারিদ্রতার কথা শোনেন না, তার জন্য তাহলে ভীষণই অচলা। কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখতে চাইলে বিশেষ কিছু কাজ তো করতেই হবে। তাই বলছি সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি আপনারা ভীষণই লাভবান হবেন। যার জন্য অচলা তিনিও লাভবান হবেন, যার জন্য চঞ্চলা তিনিও লাভবান হবেন।
দেখুন, দ্বিতীয় সংকেত যেটা বলবো, রাত্রিবেলায় মাঝে মাঝেই পেঁচা দেখতে পাচ্ছেন। পেঁচা হচ্ছে মা লক্ষ্মীর বাহন। মা লক্ষ্মী এই পেঁচার পিঠে চেপেই মানুষের গৃহে প্রবেশ করে। তাই এই পেঁচা দেখা অত্যন্ত শুভ রাত্রিবেলায়, দিনের বেলা নয়। হয়তো সন্ধ্যার সময় আপনি বাড়ির বাইরে বেরিয়েছেন, হঠাৎই আপনার চোখে পড়ে গেল পেঁচা। এটা জানবেন খুবই শুভ আপনার জন্য। মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে চলেছেন। এবার যে সংকেতটার কথা বলবো, আখ, আখ দর্শন মানে ধরুন সকালে আপনি হয়তো কোথাও যাচ্ছেন, রাস্তায় আপনি দেখলেন আখের গাড়ি, এটা দেখাও কিন্তু অত্যন্ত শুভ। আর এই জিনিস যদি দেখেন, বিশেষ করে এই আখ যদি আপনার দর্শন হয়, তাহলে আপনি একটা কাজ অবশ্যই করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আপনারা মানে আখের রস তো খান, আখের গাড়ি দেখতে পেলে আখের রস খাবার ইচ্ছা হয়, আখের রস খান। কিন্তু ওই যে গ্লাসে করে আখের রসটা দেয়, ওই গ্লাসে করে এই রসটা নিলে হবে না। আপনাদেরকে বাড়ি থেকে শুদ্ধ পাত্র নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে আখের রস নিতে পারেন। আর ওই আখের রস বাড়িতে নিয়ে এসে আর এক দামে নেবেন, যেন দামাদামি করবেন না, এই দু টাকা কম নাও, এক টাকা কম নাও, এরকম বলবেন না। বাড়িতে নিয়ে এসে আপনারা, আপনাদের বাড়িতে যদি গণেশজি থাকেন তাহলে গণেশজিকে অর্পণ করবেন, একটা গ্লাসে করে গণেশজিকে দেবেন আখের রস। আর মা লক্ষ্মীর পুজো করবেন, মা লক্ষ্মীকেও একটা গ্লাসে করে আখের রস নিবেদন করবেন। এটা যদি আপনারা করতে পারেন, যেদিন দেখতে পেলেন সেই দিনই করবেন। এটা যদি করতে পারেন, হ্যাঁ এখানে আপনারা বলবেন যে রাস্তায় দেখলাম, বাড়িতে আসবো কি করে, জায়গাটা নিয়ে যাব কি করে। সেক্ষেত্রে আপনারা যদি ওখানে কোনো কাছাকাছি কোনো দোকান থাকে, একটা অন্তত প্লাস্টিকের প্যাকেট কিনে নেবেন, একটা গার্ডার নিয়ে নেবেন, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরে গার্ডার দিয়ে নিয়ে আসবেন। এটা তো করতে পারবেন, এটা করবেন, তাহলেও চলবে।
তো এইভাবে কিন্তু করবেন, কিন্তু ওই যে গ্লাস, ওই এঁঠো গ্লাসের নিলে চলবে না, তার থেকে না দেবেন তাও ঠিক আছে। বাড়িতে নিয়ে এসে এই কাজটা করবেন, দেখবেন ভালো ফল পাবেনই পাবেন, খুব ভালো ফল পাবেন। মা লক্ষ্মী অচলা হয়ে গৃহে থাকবেন, গণেশজির কৃপা পাবেন। আর মা লক্ষ্মী গণেশজির কৃপা পাওয়া মানে আপনার গৃহে অর্থের ভাণ্ডার তৈরি হয়ে যাবে। করুন, ভীষণই উপকার পাবেন। এবার যেটা বলবো, আপনাদের বাড়ির সামনে যদি রাস্তা আছে, সকালে ঘুম ভেঙে উঠেছেন, যাচ্ছেন কোথাও, দেখলেন ঝাঁট দিচ্ছে কেউ। ঝাঁটাকে আমরা ঘেন্না করি, কিন্তু না, ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীরই জিনিস। আর এই ঝাঁটা দর্শন করা কোথাও যাওয়ার সময় বা বাড়ি থেকে বেরিয়েই সকাল সকাল ঝাঁটার দর্শন খুব ভালো জানবেন। বা কেউ কোনো প্রতিবেশী আপনার বাড়ির মানে তার বাড়ির সামনে রাস্তায় ঝাঁট দিচ্ছে, আপনি দেখলেন সেটা, এই যে ঝাঁটার দর্শন করলেন, কেউ ঝাঁটা হাতে ঝাঁট দিচ্ছে দেখলেন, এটা অত্যন্ত শুভ জানবেন, অত্যন্ত শুভ। দেখবেন আপনার কোনো পড়ে থাকা কাজ আপনার হয়ে যাবে, আপনি সফল হবেন সেই কাজে। দেখবেন, মেলাবেন আমার কথা। তো এবার আপনাদেরকে বলি, মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য কি করবেন। দেখুন, মা লক্ষ্মীকে যদি গৃহে রাখতেই হয়, অচলা করে রাখতে হয়, তাহলে কিছু কিছু নিয়ম আছে যেগুলো তো মেনে চলতেই হবে। ঘর বাড়ি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাড়ির ছাদ, বাড়ির সিঁড়ি সমস্ত কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এগুলো তো করতেই হবে। তারপর বাসি কাপড়ে থাকা চলে না, সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে ফেলতে হবে, প্রতিদিন স্নান করতে হবে। এই বেশ কিছু নিয়ম আছে যেগুলো করতেই হয়, সেগুলো করলেই কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখা যায়। তারপরও আপনারা এই কাজগুলো অবশ্যই করুন, করে দেখুন, আশা করছি আপনারা মা লক্ষ্মীকে রাখতে পারবেন গৃহে। যেমন ধরুন, আপনারা নেবেন কি একটা তামার ঘটি, তামার ঘটিতে এটা নেবেন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন একটা তামার ঘটি নেবেন, আর তামার ঘটিতে এক মুঠো আতপ চাল দিয়ে দেবেন, এলাচ পাঁচটা দিয়ে দেবেন।
তার মধ্যে দিয়ে দেবেন কড়ি পাঁচটা, হলুদ কড়ি পাঁচটা। তাহলে কি বললাম? আতপ চাল, এলাচ, কড়ি আর সাতটা কয়েন, এক টাকার করে কয়েন সাতটা দিতে হবে। এক টাকার করে কয়েনই কিন্তু নেবেন, সাতটা কয়েন দিয়ে দেবেন। আর দেবেন অতি শুভ পবিত্র একটি জিনিস, সেটি হচ্ছে হলুদ। এক টুকরো হলুদ দিয়ে দেবেন। দিয়ে মুখটায় একটা লাল শালু কাপড় দিয়ে, লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। বাঁধবেন, গিঁট বাঁধবেন না, ফাঁস দিয়ে দেবেন। এইভাবে বাঁধবেন। বেঁধে আপনাদের ঠাকুর ঘরের যে ঈশান কোণ আছে বা উত্তর দিক আছে বা পূর্ব দিক আছে, সেই স্থানে একটা পিঁড়ের ওপরে বসিয়ে রাখুন, ছোট পিঁড়ের ওপরে এটা বসিয়ে রাখুন বৃহস্পতিবার দিন। এটা করার পর মায়ের যেমনভাবে পুজো অর্চনা করেন পুজো অর্চনা করুন। আর ধূপ, ধুনো, প্রদীপ সবই ওই ঘটেও, মানে ওই ঘটিতেও দেখাবেন। প্রতি বৃহস্পতিবার আপনারা এই জিনিসগুলো পাল্টাতে পারেন, শুধু কড়ি আর টাকাটা রেখে দেবেন, বাকি হলুদ, চাল আপনারা পাল্টে দিতে পারেন। বা আপনারা প্রতি পূর্ণিমায় এটা পাল্টাতে পারবেন আপনার মনের ইচ্ছার উপরে। প্রতি পূর্ণিমাতে আপনারা এই জিনিসগুলোকে পাল্টে দেবেন, আর ওই কয়েন বা কড়ি এগুলোকে পাল্টানোর দরকার নেই, এগুলো রেখে দেবেন, বাকি জিনিসগুলো পাল্টে দেবেন। এইভাবে আপনারা করুন। তাই জন্যই বললাম ফাঁস দেবেন, ফাঁসটা সহজে খোলা যাবে, খুলে আবার বদলে দিলেন, আবার ওই একইভাবে রাখলেন। এইভাবে আপনারা রেখে দেখুন। আপনারা অন্তত পাঁচ মাস অপেক্ষা করুন, দেখবেন গৃহে একটা আলাদা রকমের অনুভূতি আসবে, অর্থের যোগান তৈরি হয়ে যাবে, মা লক্ষ্মী থিতু হবেন। এরপর আরেকটা উপায়ের কথা বলি আপনাদেরকে। এটা হচ্ছে আপনাদেরকে নিতে হবে কলা গাছ দেখে রাখতে হবে আপনাদের বুধবার। আর কলা গাছ দেখে সেই কলা গাছের গোড়ায় দাঁড়িয়ে কলা গাছকে নিজের মনের কথা জানাতে হবে আর ভগবান বিষ্ণু নারায়ণকে প্রণাম করতে হবে আর বলতে হবে, আমি তোমার একটু শিকড় নেব। এই কলা গাছের একটু শিকড় আপনারা বৃহস্পতিবার দিনই নেবেন, কিন্তু আগের দিন গাছকে নেমন্তন্ন করে রাখতে হবে। বৃহস্পতিবার দিন এই কলা গাছের ছোট্ট একটু শিকড় নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে আপনারা একটা হলুদ সুতো বা লাল সুতো দিয়ে শিকড়টাকে জড়াবেন ভালো করে। জড়িয়ে আপনাদের গৃহে যদি নারায়ণ ঠাকুর আছেন, নারায়ণের চরণে রাখুন। রেখে ধূপ ধুনো প্রদীপ জ্বালান, ধূপ ধুনো দেখান। তারপর ওই শিকড়টা, ওই জড়ানো শিকড়টা ওইখান থেকে নিয়ে আপনারা যে যা কাজ করেন, ব্যবসা করেন বা চাকরি করেন, তাতে উন্নতি আসছে না, আপনারা সেই স্থানে রেখে দিতে পারেন শুদ্ধ জায়গায়। আর না হলে আপনারা আপনাদের গৃহের যেখানে টাকা পয়সা রাখেন সেইখানে রেখে দিতে পারেন, সেটা হলেও চলবে। আপনার সুবিধা মতো আপনি রেখে দিন। শুধু এই কাজটা করলেও কিন্তু নারায়ণের কৃপা পাওয়া যাবে, মা লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে, মা লক্ষ্মীকে গৃহে ধরে রাখা যাবে। সব থেকে বড় কথা এটাই। এবার আমি বলি আপনাদের কি যে ফুলটার কথা বলবো বলছিলাম, সেই ফুলটার কথা বলি। এই ফুলটা হচ্ছে কামিনী ফুল। কামিনী ফুল নিশ্চয়ই সকলেই জানেন, কারোর অজানা আছে এমনটা নয়। কিন্তু জানেন কি এই ফুল দিয়ে কি করবেন? এই ফুলের গাছ যে গৃহে থাকে সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী থাকেন। এই ফুলের সুগন্ধ মা লক্ষ্মীকে আকর্ষণ করে ভীষণভাবে, এই ফুলের সুগন্ধ। আর এই গাছের কথা বলি আপনাদেরকে, এই গাছে এত ফুল ফোটে, সাদা রঙের ফুল হয় আর গন্ধ ভীষণ সুগন্ধ। এই সাদা রঙের ফুল প্রচুর গাছে ফুল ফোটে। আর এই গাছ তৈরি করা অতি সহজ। একটা ডাল কেটে নিয়ে বালিতে যদি পুঁতে দেন বা মাটিতে পুঁতে দেন, মাঝে মাঝে একটু জলে ছড়া দেবেন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার কচি কচি পাতা বেরোবে, এর থেকেই চারা তৈরি হয়ে যাবে অতি সহজেই।
আর যত্ন করে একটু লাগিয়ে দেবেন, একটু যত্ন করবেন। সব থেকে বড় কথা হচ্ছে এই গাছে কোনো পোকা লাগে না। সুগন্ধি গাছ, কিন্তু এই গাছে কোনো রকম কোনো পোকামাকড় লাগে না, নষ্ট হয়ে যায় না সহজে। দীর্ঘদিন এই গাছকে আপনি যতদিন চাইবেন ততদিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। মাঝে মাঝে একটু জল দেবেন, শুধু মাঝে মাঝে দেখবেন এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আপনারা যারা ফ্ল্যাটে বাস করছেন তারাও এই গাছ বাড়িতে রাখতে পারেন টবের মধ্যে করে। আর এই গাছ আপনারা বাড়ির পিছন দিকে রাখবেন না, সামনের দিকে রাখবেন। যে কোনো দিকেই রাখা যায়, কিন্তু বাড়ির পিছন দিকে রাখা যায় না। সামনের দিকে রাখার চেষ্টা করবেন সব সময়ের জন্য। মা লক্ষ্মী তবেই আকর্ষিত হবে। বাড়ির পিছন দিকে রাখলে কিন্তু অপদেবতা আকর্ষিত হবে। পরিষ্কার আপনাদেরকে বলে দিচ্ছি, বাড়ির পিছন দিকে ভুলেও রাখা যাবে না। বাড়ির সামনের দিকে যে কোনো দিক হোক সেটা সেইখানে রাখুন, ভালো ফল পাবেন। মা লক্ষ্মী গৃহে আকর্ষিত হবে আর আপনার গৃহে ধনসম্পদ বৃদ্ধিও হবে ভীষণভাবে। কি করবেন এবার এই গাছের ফুল দিয়ে সেটা বলে দিই। এই গাছের ফুল প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবেন, আর কিছু না। মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবেন। আর যদি মা লক্ষ্মীর ঘট পাতা আছে তাহলে ঘটে একটি করে ফুল দেবেন, চন্দন লাগিয়ে, চন্দন লাগিয়ে একটি করে ফুল মায়ের ঘটে দিয়ে দেবেন। দেখবেন এইটা কি সাংঘাতিকভাবে মানে লক্ষ্মী লাভ হবে কল্পনাও করতে পারছেন না। তাই একটি কামিনী গাছ বাড়িতে অন্তত অবশ্যই রাখুন। ওই যে বললাম, যে কোনো দিকে রাখতে পারেন, বাড়ির সামনের দিকে রাখতে হবে। আপনাদেরকে আর একটা জিনিস আমি বলে দিই, অনেকে বলেন মা লক্ষ্মী লাল ফুলে সন্তুষ্ট হন, কিন্তু আপনারা জানেন কি মা লক্ষ্মী সাদা ফুলেই সন্তুষ্ট হন। লাল ফুল পছন্দ করেন ঠিকই কথা, কিন্তু সাদা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী কখনোই গৃহ ছেড়ে যান না। মা লক্ষ্মী অচলা হয়ে গৃহে থাকেন। তবে লাল জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো কোনোদিন করবেন না। অন্য যে কোনো লাল ফুল, গাঁদা ফুল, হলুদ ফুল, গোলাপি ফুল আপনারা দিতে পারেন, কিন্তু লাল জবা ফুল মা লক্ষ্মীকে দিলে মা লক্ষ্মী চঞ্চল হয়ে যান।
আপনাদেরকে বলে দিলাম, সেই মতো যদি আপনারা চলতে পারেন, আশা করছি আপনারা খুবই লাভবান, উপকৃত হবেন। আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।